বর্তমানে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা খুবই কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন। শুক্র কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয়পতি এবং নবমপতি, দ্বিতীয় ভাব এবং নবম ভাব খুবই গুরুত্বপূর্ণ দুটি ভাব। এই দুটি ভাবের অধিপতি শুক্র। বর্তমানে শুক্র কন্যা রাশিতে অবস্থান করছে, কিন্তু শুক্র নিচস্থ হয়ে অবস্থান করছে। শুক্রের সঙ্গে অবস্থান করছে কেতু। সেই কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আর্থিক দিক থেকে খুবই কষ্টের মধ্য দিয়ে রয়েছেন এবং যা কিছু কাজ করছেন ভাগ্য সাপোর্ট দিচ্ছে না, ভাগ্যের সাপোর্ট একদমই পাচ্ছেন না, অর্থ সঞ্চয় করতে পারছেন না, দুমদাম করে কথাবার্তা বলে দিচ্ছেন, ভুলভাল কথাবার্তা প্রয়োগ করছেন। সামাজিক যে সম্পর্কগুলো রয়েছে, পারিবারিক সম্পর্ক কোথাও না কোথাও নষ্ট হতে বসেছে। তো কবে থেকে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটু সুখ আসবে? কবে আপনারা অর্থ রোজগার করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, পারিবারিক সম্পর্কগুলো ঠিক হয়ে যাবে, ভাগ্যের সাপোর্ট পাবেন, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে শুক্র দ্বিতীয়পতি এবং নবমপতি, দ্বিতীয়পতি এবং নবমপতি হয়ে শুক্র অবস্থান করছে কোথায়? কন্যা রাশিতেই নিচস্থ হয়ে শুক্র নিচস্থ রয়েছে, শুক্রের সঙ্গে অবস্থান করছে কেতু। অর্থের সংকট দূর করবে এই শুক্র। কবে থেকে? শুক্র আঠেরোই সেপ্টেম্বর তার নিজের রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ তুলা রাশিতে মূল ত্রিকোণে প্রবেশ করছে, যা কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ভাব। দ্বিতীয়ভাবে শুক্রের ট্রানজিট কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে সুপরিবর্তন নিয়ে আসবে। শুক্র দ্বিতীয়ভাবে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর। এই সময় আপনারা কিন্তু সম্পূর্ণ শুক্রের সাপোর্ট পাবেন, ভাগ্যেরও কিন্তু সাপোর্ট পাবেন। এই সময় কি কি শুভ পরিবর্তন আপনাদের জীবনে আসতে পারে? এই যে ছাব্বিশ দিন শুক্র তার নিজের রাশিতে অবস্থান করবে, এই সময় কিন্তু গোল্ডেন টাইম, গোল্ডেন অপরচুনিটিস নিয়ে আসবে আপনাদের জীবনে। দ্বিতীয় ভাব, দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থানের ফলে দ্বিতীয় ভাব থেকে কী কী দেখা হয়? দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ধন, মুখ, দলিলপত্রাদি, বাক, কুটুম্ব এবং সম্পদ। তো পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের খুব বিবাদ ছিল, সেই ঝামেলা, বিবাদ, অশান্তি এগুলো কিন্তু মিটতে চলেছে। যাদের সাংসারিক ঝামেলা রয়েছে, সম্পর্কের বিবাদ মিটবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থাকলে সেই সমস্যা কিন্তু মিটবে। শুক্র প্রেমের কারক গ্রহ, মুখের বাণীর মধুরতা দেবে এই শুক্র। মুখের কথায় মধুরতা আসলে বা থাকলে ব্যক্তি কথার মাধ্যমে অনেক সমস্যার সমাধান কিন্তু করে ফেলে। তো মানুষের মন জয় করতে সক্ষম হবেন আপনি। কথার মাধ্যমে বিগড়ে যাওয়া যে কোনো কাজ হঠাৎ হয়ে যাবে। শুক্র মূল ত্রিকোণে আসার পর লাক্সারি জিনিসের প্রতি আপনার আকর্ষণ কিন্তু বাড়বে। আপনি গাড়ি বাড়ি কিনতে চাইছেন, কিনতে পারছেন না, এবার কিন্তু কিনতে পারবেন। কবে থেকে? আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবরের মধ্যে। বাড়িতে ডেকোরেশন করাতে পারেন, বাড়ি রিনোভেশন করাতে পারেন, বাড়িকে সাজাতে পারেন। আপনার ইচ্ছে পূরণের জন্য, সুখের জন্য লাক্সারি জিনিস, লাক্সারি আইটেম কিনতে পারেন এই সময়টায় এবং কিনতে পারবেনও। নবমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। এটা কিন্তু খুব ভালো যোগ, ভাগ্যের সাপোর্ট পাবেন। পিতার সঙ্গে সম্পর্ক কিন্তু ঠিক করবে। এতদিন ধরে পিতার সঙ্গে সম্পর্ক যাদের ডিস্টার্ব ছিল, সমস্যা ছিল, পিতার সঙ্গে মতবিরোধ, মতানৈক্য তৈরি হচ্ছিল, সেই সম্পর্ক কিন্তু ঠিক হয়ে যাবে। বিদেশ যাত্রা অথবা ধর্মস্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করাবে। আপনি পরিবারের সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে বিদেশ যাত্রা করতে পারেন বা যে কোনো স্থানে ভ্রমণ করতে পারেন, আধ্যাত্মিক কোনো জায়গাতে ভ্রমণ করতে পারেন। যাদের বিয়ে হতে সমস্যা ছিল, বাধা এসছিল, বিয়ের যোগ তৈরি হচ্ছিল না, সেই যোগ কিন্তু তৈরি করাবে এই শুক্র। কারণ শুক্র বিবাহের কারক গ্রহ, শুক্র যাবতীয় সুখ আমাদের দিয়ে থাকে। ধন, ঐশ্বর্য, বৈভব এগুলো সব কিন্তু শুক্র দিয়ে থাকে। পরিবারের মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, সম্পর্কের তিক্ততা কমবে, সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। অষ্টমভাবে দৃষ্টি দেবে শুক্র। তো অষ্টম ভাব থেকে কি দেখা হয়? আয়ু, মানসিক যন্ত্রণা, অপমান, ক্লেশ, বদনাম, বাধা এবং গুপ্তবিদ্যা। তো মানসিক যন্ত্রণায় যারা ভুগছেন, মানসিক কষ্টের মধ্যে রয়েছেন যারা, তাদের মানসিক কষ্ট কিন্তু লাঘব হবে। মিথ্যে বদনাম, অপবাদ, অপমান এগুলো যাদেরকে সহ্য করতে হয়, এগুলো কিন্তু মিটতে চলেছে। যাদের জীবনে প্রচুর বাধা এসছে, বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছে, যে কোনো কাজ বারবার করছেন, কিছুতেই সফলতা আসছে না, সাকসেস পাচ্ছিলেন না, সাকসেস পাবেন শুক্র নিজের রাশিতে প্রবেশ করলেই। এবং গুপ্তবিদ্যা, যারা গুপ্তবিদ্যা অর্জন করতে চাইছেন, শিখতে চাইছেন, তন্ত্র মন্ত্র শিখতে চাইছেন, তারাও কিন্তু শিখতে পারবেন এই সময়।
যারা পিএইচডি করছেন, রিসার্চ লেভেলে রয়েছেন, তাদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট আনছে এই শুক্রের রাশি পরিবর্তন। অষ্টমভাবে শুক্রের দৃষ্টি, গুপ্ত অর্থ অর্থাৎ পাওনা টাকা আপনি ফেরত পেতে পারেন। মানসিক কষ্ট যন্ত্রণা কমবে, একটু আগেই বললাম। কিন্তু শুক্র আপনাকে একটু খরচ করিয়ে দিতে পারে। কিসের জন্য আপনার খরচ হবে? আপনার সুখ আপনি পেতে চাইবেন, শুক্র আমাদেরকে সুখ দিয়ে থাকে, লাক্সারি জিনিস আপনি কিনবেন, এতে একটু কিন্তু খরচ হয়ে যেতে পারে। অবিবাহিত জাতক জাতিকারা যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন, তারা কিন্তু এই সময় পরিবারের সাপোর্ট পাবেন, পরিবারের সমর্থন পাবেন। বাড়ির মানুষজনদের সঙ্গে আপনার প্রেমিক বা প্রেমিকাকে ইন্ট্রোডিউস করাবেন, আলাপ করাবেন, ভাগ্যের সাপোর্ট কিন্তু এই সময় আপনি পাবেন। কোন কোন ব্যবসা এই সময় ভালো হচ্ছে? যারা শাড়ির ব্যবসা করেন, বুটিক, বিউটি পার্লারের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, নাচ, গান, অঙ্কন, অভিনয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ফ্যাশন ওরিয়েন্টেড ব্যবসার সঙ্গে বা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, সুগন্ধি দ্রব্যের ব্যবসা যারা করেন, তাদের জন্য কিন্তু এই সময়, এই আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর খুব ভালো সময়। শুক্রের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যারা IT প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা মিডিয়া লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, অ্যানিমেশনের কাজকর্ম করেন, তাদের জন্য শুক্রের এই রাশি পরিবর্তন, শুক্রের গোচর অত্যন্ত শুভফল নিয়ে আসতে চলেছে। তবে অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শুক্রের অবস্থান কেমন রয়েছে তা কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। তার কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম তা হচ্ছে গোচর ফল। গোচরে কিন্তু শুক্র শুভ ফল নিয়ে আসতে চলেছে, শুভ ফল দান করবে আপনাদেরকে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শুক্রের এই গোচর কতটা শুভ পরিবর্তন হবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।